নমস্কার, আমি তাপস আর আপনারা দেখছেন Plant disease solution. আশা করি আমার দর্শক বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব জবা গাছের পরিচর্যা আপনারা কিভাবে করবেন, জবা গাছে প্রচুর ফুল পেতে আপনাদের কি করণীয়। তার আগে আপনারা এই ভিডিওটা একটু দেখুন। এখনকার দিনে ফুল ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব কমই যায়। প্রত্যেকেই ফুল ভালোবাসে এবং প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু ফুল গাছ আছেই। তার মধ্যে পুজোর জন্য বিভিন্ন ধরনের ফুল গাছ থাকে। এইবার যেটা সবারই শখ থাকে যে বাড়িতে একটা দুটো ফুল গাছ লাগাই, কিন্তু আজকালকার দিনে জায়গার প্রচুর অভাব হয়ে যাওয়ার ফলে না শহর অঞ্চলের মানুষদের এই পুজো দিতে গেলে ফুল কিনে পুজো দিতে হয়। আবার কিছু কিছু মানুষ আছে যারা রুপটপে তাদের টবে বা বালতিতে কিছু ফুলের গাছ লাগান, বিশেষ করে জবা গাছও লাগান পুজোর জন্য। সেই জবা গাছ পরিচর্যার অভাবে মারা যায়। যাতে জবা গাছ না মারা যায় আর জবা গাছে যাতে প্রচুর ফুল পাওয়া যায়, সেটা নিয়ে আমি দু চার কথা বলবো। আশা করি আপনাদের উপকারে এই ভিডিওটা আসবে। আর তার আগে একটা কথা বলে রাখি, আমার পরবর্তী আপডেট পেতে গেলে আপনাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আর যদি কারোর কোনো মতামত থাকে, মতামত দেওয়ার থাকে বা কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তা চলুন আজকের মূল আলোচনায় যাই। আপনারা যে ভিডিওটা দেখলেন ওটা হচ্ছে আমার ছাদের টবে লাগানো গাছ। দেখেছেন কত ছোট গাছ, সেই ছোট গাছে কত ফুল এসছে, কুড়িও প্রচুর। কিন্তু আমার গাছে কোনো পোকার আক্রমণ হয়নি, কোনো মিলিবাগের আক্রমণ হয়নি। আর কেন হয়নি সেটা আমি সঠিক পরিচর্যা করেছি বলেই হয়নি, আর প্রচুর ফুলও পাচ্ছি। তা আমি যেভাবে পরিচর্যা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আমি যেরকম মাটি বানিয়েছিলাম টবের জন্য, একটা টবে যতটা মাটি লাগবে তার ফর্টি পার্সেন্ট আপনারা নেবেন জৈব সার, গোবর সারও নিতে পারেন, ফিফটি পার্সেন্ট নেবেন মাটি, দোআঁশ, বেলে দোআঁশ মাটি, আর দশ পার্সেন্ট নেবেন বালি, আর এক চামচ করে আপনারা হাড়ের গুঁড়ো, শিংকুচি দিয়ে মাটিটাকে ভালো করে মিক্সিং করে মাটিটাকে তৈরি করুন। তৈরি করার পর আপনারা গাছ লাগান। যখন আপনারা গাছটা টবে লাগাবেন অন্তত তিন চার দিন গাছটাকে রোদে দেবেন না, তারপরে গাছটাকে রোদে নিয়ে আসুন, কারণ জবা গাছ প্রচুর রোদ ভালোবাসে। আর জবা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। আবার তার সাথে সাথে এটাও খেয়াল রাখতে হবে যে জবা গাছের গোড়ায় যেন জল জমে না থাকে। জল জমে থাকলে পরে কিন্তু আপনার গাছের কুড়ি ঝরে যেতে পারে। সেই কুড়ি যাতে না ঝরে তার জন্য জলটাকে আপনি দেবেন, কিন্তু জল যাতে মাটি ভিজে যায় কিন্তু গোড়ায় যেন জল না জমে, এটা আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। আর আপনাকে পনেরো দিন অন্তর অন্তর নিম তেল, তিন হাজার পিপিএমের নিম তেল আপনাকে গাছে স্প্রে করতে হবে। দেখবেন গাছে কোনো পোকা, মিলিবাগ কিছুরই আক্রমণ হচ্ছে না। আর সপ্তাহে একদিন করে আপনাকে গাছের গোড়ার মাটিটাকে একটু চারিদিক থেকে খুঁড়ে দিতে হবে। এই খুঁড়ে দেওয়ার কারণ হচ্ছে যাতে বায়ু চলাচল ভালোভাবে মাটির মধ্যে করতে পারে। তারপরে কি করবেন, আপনি প্রত্যেক মাসে মাসে এক মুঠো করে জৈব সার গাছের গোড়ায় চারদিক থেকে দিয়ে দেবেন টবে। আর করবেন পনেরো দিন বাদে বাদে ওই যে সবজির খোসা পচানো যে জল, সেই জলটাকে ভালো করে ছেঁকে নিয়ে আপনি একশো এম এল জল এক লিটারে মিশিয়ে গাছের গোড়ায় ভালো করে দিয়ে দিন। দেখবেন গাছে পুষ্টিগুণটা বৃদ্ধি পাবে, তার ফলে আপনার কি গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, কুড়ি ঝরে পড়বে না। আর দু মাস অন্তর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দু গ্রাম বোরন এক লিটার জলে গুলে গাছের গোড়ায় দেবেন, কিছুটা গোড়ায় দেবেন আর কিছুটা গাছে স্প্রে করবেন। দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আপনারা তো দেখতেই পেলেন আমার গাছ, গাছে কোনো পোকার আক্রমণ হয়নি, গাছে মিলিবাগের আক্রমণ হয়নি, কারণ মিলিবাগ জবা গাছে প্রচুর পরিমাণে আক্রমণ করে। আমি মিলিবাগ নিয়ে এর আগে একটা ভিডিও বানিয়েছি, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। কিভাবে এই মিলিবাগের আক্রমণ থেকে গাছকে রক্ষা করবেন সেটা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আশা করি উপকৃত হবেন ভিডিওটা দেখলে পরে। তো যাই হোক, আমি তো বললাম কীভাবে পরিচর্যা করবেন, কি করবেন না করবেন। আর একটা কথাও বলে রাখি আপনাদের, আপনারা তো দেখলেন যে আমার ছাদবাগানের টবে একটা সাদা জবা গাছ দেখতে পেলেন, প্রচুর সাদা ফুল ফুটেছে ফুটেছে সাদা জবা গাছে সাদা জবা প্রচুর পরিমাণে ফুটেছে। অনেকে ধারণা আছে বাড়িতে সাদা জবা গাছ লাগাতে নেই, হুম কিন্তু আমি বলবো এটা সম্পূর্ণ ভুল ধারণা। বাড়িতে প্রত্যেকের বাড়িতেই একটা করে সাদা জবা লাগানো উচিত। কেন লাগানো উচিত সেই বিষয়ে আমি পরবর্তীকালে আর একটা ভিডিও ছাড়বো, আপনারা দেখে নেবেন। প্রত্যেকের বাড়িতেই অন্তত আমি বলবো একটা করে সাদা জবা গাছ থাকা খুব জরুরি। হুম অনেকে যারা বলছেন যে সাদা জবা গাছ বাড়িতে রাখতে নেই, আপনাদের আমি বলছি যে এটা পুরো ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। এই ধারণা থেকে আপনারা বেরিয়ে এসে আপনারা বাড়িতে একটা করে অন্তত সাদা জবার গাছ লাগান, এতে আপনারা উপকৃত হবেন। কিভাবে উপকৃত হবেন সেটা নিয়ে আমি ভিডিও বানাবো, আপনারা সেই ভিডিওটা আপডেট পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।